এক দেশে এক রাজা ছিলেন। রাজা প্রজাদের দেশপ্রেম চেনার জন্য, দেশপ্রেম দেখার জন্য তিনি রাস্তার মাঝখানে একটা পাথর রেখে আসলেন এবং পাথরের নিচে কিছু টাকা এবং চিঠি একটা দিয়ে তিনি চলে আসলেন। পরের দিন সকালবেলা যখন মানুষ ওই পথ দিয়ে হাঁটাচলা শুরু করলেন, বিভিন্নজন বিভিন্নভাবে সমালোচনা শুরু করে দিল, আসলে রাজা এখানে কেন পাথরটা রেখে দিলেন মানুষের চলাফেরার অসুবিধা সৃষ্টি করার জন্য। এভাবে যে যাচ্ছে সে শুধু সমালোচনা করেই যাচ্ছে। অনেক লোক এভাবে রাজার সমালোচনা করেই চলে গেলেন। শেষ পর্যন্ত ওই পথ দিয়ে যখন একজন কৃষক আসতেছিলেন, সেই কৃষক তিনি মাথা থেকে ঝুড়িটা নেমে পাথরটা সরানোর চেষ্টা করলেন। পাথরটা উনি একাই সরাইতে পারতেছেন না, তবু অনেক চেষ্টা করে পাথরটাকে সরালেন এবং সরিয়ে যখন ঝুড়িটা মাথায় নেবেন, ইতিমধ্যেই তখনই পাথরটা যেখানে ছিলেন ওই পাথরটার নিচে একটা টাকার বান্ডিল এবং একটা চিঠি আছে। তিনি চিঠি এবং টাকার বান্ডিলটা নিলেন এবং চিঠিটা পড়লেন। চিঠিটাতে লেখা ছিল যে আসলে এই পাথরটা যে সরাবে সে আসলে প্রকৃত দেশপ্রেমিক, মানুষের ভালোর জন্যই এ ধরনের কাজ করতে সে আগ্রহী। এই গল্পের সারমর্ম হলো এটাই, যারা দেশকে প্রকৃত ভালোবাসে, দেশের মানুষকে ভালোবাসে, তারা আসলে ছোটোখাটো সমস্যাগুলোকে সমস্যা মনে না করে এটাকে সমাধান করার চেষ্টা করে। যদি আমরা এগুলো ছোটো ছোটো সমস্যাকে সমাধান করার চেষ্টা করি, তাহলে আমাদের সফলতা 100 100 হবে ইনশাল্লাহ। Thank you, best of luck.